তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেরে ছোট মনে করবে তার মর্যাদা বাড়বে। তোমার মর্যাদা কেমন? বলে আমাকে এক হাজার মানুষ আমারে ভালোবাসে। এখন তো ভালোবাসা গণা যায়, গণা যায় না। বাঙালি জাতি চালাক হয়ে গেছে, মোবাইলের দ্বারা একটা লেখা দিছে, কয়টা শেয়ার আসছে, লাইক আসছে, কমেন্টস আসছে, এগুলো হিসাব করে বলে আমাকে এক লাখ মানুষ মোহব্বত করে, ফলোয়ার আমার এক লাখ, দুই লাখ, চার লাখ। তুমি যদি বিনয়ী হয়ে চলো, মানুষের ক্ষতির কারণ না হও, তোমাকে গোটা কোটি মানুষ মোহাব্বত করবে। আরো বিনয় হয়ে চলো, আল্লাহকে ডাকো, আল্লাহর মোহাব্বতের রশি গলায় লাগাও। এক পর্যায়ে দেখবা শুধু মুমিন ভালোবাসে না, বেঈমানরাও ভালোবাসে। আরো যদি বিনয়ী হয়ে চলো, এক পর্যায়ে দেখবা শুধু মানুষ তোমাকে ভালোবাসে না, জঙ্গলের প্রাণীরাও তোমাকে ভালোবাসে। দুনিয়াতে আল্লাহ মানুষ সৃষ্টি করার কালেই মানুষের মর্যাদা দিয়েই আল্লাহ সৃষ্টি করেছেন। এরপরও বিনয়ী হয়ে চললে মর্যাদা বাড়াবেন, তার মানে কি? মানুষ তো এমনিই মর্যাদাবান, সৃষ্টিগতভাবেই আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদাই দিয়েছেন। এরপরেও আবার বিনয়ী হয়ে চললে মর্যাদা বাড়বে, তার মানে আল্লাহ স্পষ্ট কোরআনেই তো বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, সমস্ত মাখলুকাতের মধ্যে আদম সন্তান বড় দামি।
আল্লাহ এদের চলার জন্য পানির ভেতরে মাটির উপরে চলার জন্য সুন্দর ব্যবস্থা করেছেন। লোহা পানির মধ্যে ছেড়ে দিলে নিচে চলে যায়, কিন্তু সেই লোহা আবার মানুষের কল্যাণে আল্লাহ ভাসানোর ব্যবস্থা করে দিয়েছেন। মানুষ এক প্রান্ত থেকে ভিন্ন প্রান্তে গিয়ে ব্যবসা করে, মাল নিয়ে যায়। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, জমিনের মধ্যে আল্লাহ কত জীব বানাইছেন, খানারও আয়োজন করেছেন। গর্তের পিপিলিকারেও আল্লাহ খানা দেন, জঙ্গলের প্রাণী যারা এদেরকেও আল্লাহ রিজিক পৌঁছায় দেন। সমুদ্রের ভেতরে হাজারো কোটি ধরনের মাছ, এদের খানাও আল্লাহ দেন। উড়ন্ত পাখি সকালবেলা ডানা মেলে আকাশে উড়ে, খোলা আকাশে, সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাজারে হাজির হয়ে যান। জঙ্গলের ভেতরে হাজারো প্রাণী, এদেরও খানার আয়োজন আমার আল্লাহ করেন। জমিনের মধ্যে কত পশু চলে, এদের খানার আয়োজন আল্লাহ করেন। তবে দুনিয়ার কোন প্রাণীর খানাটা এত পিওর না, মানুষের জন্য যে আল্লাহ খানা করেছেন, মানুষের জন্য আল্লাহ যে রিজিক দিয়েছেন, এটা বড় পিওর, বড় পবিত্র। এত সুন্দর পিওর এবং পবিত্র খানার আয়োজন করেছেন আল্লাহ মানুষের জন্য। খোলামেলা যত খানা সব কাভার করে দিয়েছেন। তুমি একটা চাল দিয়ে ভাত পাকাইবা, ওই চালটা কাভারের মধ্যে ঢুকানো অবস্থায় তাকে ধান বলে। কতটা প্রসেসিং হইয়া এরপরে ভাত হয়। আল্লাহ পাক যত খানার আয়োজন করেছেন, মাছ উপরে কাবার দিলেন, ফল খাইবা কাবার দিয়া দিছেন যাতে করে ময়লা না লাগে। আল্লাহ মানুষের এতটা আদর করে বানাইছে, আল্লাহ বলেন সমস্ত মাখলুকতের মধ্যে মানুষ বড় দামি, আবার এই মানুষের মধ্যে একে অন্যের তুলনায় আবার দামি। যেমন দুনিয়ার সমস্ত মানুষ ফেরেশতার থেকে দামি, জিন থেকে মানুষ বড় দামি, আবার এই মানুষের ভেতরে এখানে আমরা যারা বসে আছি সবাই মানুষ। অন্য মানুষের ভেতর থেকে আমাদের মূল্য বেশি, কারণ আমরা মুমিন। ঈমানওয়ালারা বড় দামি। আবার ঈমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা আরো দামি। আবার আমলওয়ালার মধ্যে যারা তাকওয়াওয়ালা, ইখলাসওয়ালা তারা আরো দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে দামি ওই বান্দা, ওই বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। মানুষ সৃষ্টিগতভাবে বড় সম্মানিত। মানুষের জন্য আল্লাহ পবিত্র রিজিকের আয়োজন করেছেন। এরকম পবিত্র রিজিকের আয়োজন আল্লাহ কোনো প্রাণীর জন্য করেন নাই। এরপরেও নবী বলেন যারা বিনয়ী হয়ে চলবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াবেন। সাধারণ মুমিন আল্লাহর কাছে দামি, যাদের ঈমান নাই তাদের তুলনায়। এদেরকে দুনিয়ার মানুষ মোহাব্বত করে, মর্যাদা সম্মানের চেয়ারে বসায়। যদি বান্দা আরো বিনয়ী হয়ে চলে, আল্লাহ তারে আরো মর্যাদা বাড়ায় দিবেন। এখন আপনাকে এক হাজার মানুষ ভালোবাসে, আল্লাহ যখন কবুল করবেন লক্ষ মানুষ আপনাকে ভালোবাসবেন। আপনি যদি আল্লাহর হইয়া বিনয় হয়ে চলেন, এক সময় দেখবেন আল্লাহ খুশি হয়ে এত মর্যাদা বাড়াবেন, শুধু মুমিন আপনাকে ভালোবাসবে না, বিধর্মীরাও ভালোবাসবে। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতবর্ষে আসছেন, কালেমার দাওয়াত দিলেন। একজন আর দুজন না, লক্ষ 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 বিধর্মী মঈনুদ্দিনের হাতে কালেমা পড়েছেন। এখনো খাজা মঈনুদ্দিনকে ভারতের হিন্দুরাও পর্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করে। মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেরে ছোট মনে করবে তার মর্যাদা বাড়বে। তোমার মর্যাদা কেমন? বলে আমাকে এক হাজার মানুষ আমারে ভালোবাসে। এখন তো ভালোবাসা গণা যায়, গণা যায় না। বাঙালি জাতি চালাক হয়ে গেছে, মোবাইলের দ্বারা একটা লেখা দিছে, কয়টা শেয়ার আসছে, লাইক আসছে, কমেন্টস আসছে, এগুলো হিসাব করে বলে আমাকে এক লাখ মানুষ মোহব্বত করে, ফলোয়ার আমার এক লাখ, দুই লাখ, চার লাখ। তুমি যদি বিনয়ী হয়ে চলো, মানুষের ক্ষতির কারণ না হও, তোমাকে গোটা কোটি মানুষ মোহাব্বত করবে। আরো বিনয় হয়ে চলো, আল্লাহকে ডাকো, আল্লাহর মোহাব্বতের রশি গলায় লাগাও। এক পর্যায়ে দেখবা শুধু মুমিন ভালোবাসে না, বেঈমানরাও ভালোবাসে। আরো যদি বিনয়ী হয়ে চলো, এক পর্যায়ে দেখবা শুধু মানুষ তোমাকে ভালোবাসে না, জঙ্গলের প্রাণীরাও তোমাকে ভালোবাসে। এরকম নজির নাই? খাকবাদ আবো আতিশ বান্দা বামানো তু জিন্দা বাহক মুরদা আন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, অর্ধ জাহানের খলিফা, বিশ্ব সন্ত্রাসী এক সময়ের বড় ভয়ঙ্কর ওমর, সাতাশ বছর বয়সে তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীর গর্দান কাটার জন্য। রহমতের নবীর চেহারা মোবারক দেখে তরবারি ফালাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওমর এখন কালেমার সৈনিক। রহমতের নবীর হাতে যখন উনচল্লিশ জন মুসলমান পুরুষ, এগারো জন মহিলা পুরুষ মুসলমান, সেই সময় ওমর আমার নবীর হাতে মুসলমান হয়ে চল্লিশের কোটা পূরণ করলেন। সেই ওমর রহমতের নবীর নজর পাইয়া এমন পাওয়ার বেড়ে গেল, এখন ওমরের দেখলে শয়তান পর্যন্ত ভয় ওই রাস্তা থেকে ভিন্ন দিকে চলে যায়।
শয়তান পর্যন্ত ওমরের ভয় পায়, আর আমরা শয়তানের ভয় পাই। এক চালাক বাঙালি কয়, শয়তান আমারও ভয় পায়, ওমরের ভয় আমারও ভয়। কেন? কয় আমি ওর থেকে বড় শয়তান, আমি যে আকাম জানি ওর খবরই নেই। আসলেই তো মানুষ যেই বেইমানি করে শয়তানও এই বেইমানির খবর জানে না। ভালো জিনিসটা ফল খাইলে শরীর তাজা হবে, ভিটামিন, এটারে মানুষ বেইমানি করে এটাকে নষ্ট করে ফেলেছে, এখন বিষ হয়ে গেছে ফল খাওয়া। মানুষ কতটা নেমো খারাম। একটা পশু মানুষের উপকারের জন্য অপেক্ষা করে, আর মানুষ মানুষকে জবাই করার জন্য অপেক্ষা করে। قال رسول الله صلى الله عليه وآله وسلم خير الناس من ينفع الناس। ও আল্লাহর বান্দারা, মানুষ হয়েছো তবে ভালো মানুষ তো হতে পারলা না। আবু জাহাল মানুষ, নমরুদ মানুষ, আবু লাহাব সেও মানুষ, আবু বকরও মানুষ, ওমরও মানুষ, ওসমানও মানুষ, আলীও মানুষ। ব্যবধান আছে না নাই? কথা বলেন না কেন? গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজমাস উদেরাগর বুনাবাসদ হিজামাস। খারাপ লাগতেছে আপনাদের? মেহমান দাওয়াত দিয়া মেজবান পালায় যায়, এই নিয়ম এই এলাকার না? তাহলে আমারে বসায় আপনারা উঠা বসা করেন কেন? এই ব্যারাম কেন? এই অভ্যাস তো ভালো না। এটা তো এই মজলিসের আদব না, এটা তো নাটকের প্যান্ডেল না, মন চাইলে বসবেন উঠবেন। এটা তো এমন একটা বাগান যে বসার সাথে সাথে গুনাহ মাফ।